আমি পড়ার লাইফে আমার একটা বন্ধু ছিল বিহারে, সে আমাকে খালি একবার বলেছিল, ইয়ার এক মার্তবা গুল লাগা কে দেখ বড়া মজা আয়েগা। তো আমি তিন থেকে চার ঘন্টা বেহুশ অবস্থায় পড়েছিলাম গুল লাগিয়ে। তারপরে আমি যখন হুঁশ ফিরেছিলাম তাকে সাত দিন আমি বেডে ফেলা হলাম, এত মার মেরেছিলাম, সাত দিন উঠতে পারে না বেড থেকে, একদম হসপিটাল, হসপিটাল থেকে তিন দিন মাদ্রাসায় বেডে। তার মা বাপু চলে এসেছিল, আমি তাকে শোনালাম হামারে সাথ ऐसा কিয়া ইসিলিয়ে পিটা मैंने इसको। তো আজ পর্যন্ত আমি মুখে আর ঠেকাই না। কষ্ট এটাই, মুসলমান সুন্নত থেকে সরে যাওয়ার কারণে সব আমাদের কাছে এসেছে, আখলাক থেকে সরে যাওয়ার কারণে। সবাই বলুন একে অপরের সঙ্গে মিল মহব্বত করবো, জোরে বলুন ইনশাল্লাহ। আপনার দ্বারা যেন আপনার পরিবার কষ্ট না পায়, আপনার ফ্যামিলি কষ্ট না পায়। আজকে জানেন বহু ফ্যামিলি আমার কাছে অভিযোগ আছে, আমার স্বামী আমাকে ভালোবাসে না, আমার অমুক আমাকে ভালোবাসে না, আমার স্বামী স্ত্রী মিল নেই, অমুকের মিল নেই। আজকে আমি একটা ফাইসালা করতে গিয়েছিলাম, স্বামী স্ত্রী মিল নেই, ও বলছে ওর ভাত খাবো না, ও বলছে ওর ভাত খাবো না, ও বলছে ওর সঙ্গে আছে, ও বলছে ওর সঙ্গে ও আছে। স্বামী স্ত্রী অভিযোগ। প্রবলেমটা কি? এক জায়গায় কি আমি ছেলেটাকে বুঝালাম, মেয়েটা প্রমাণ দিল আমাকে, স্যার হুজুর দেখুন, এই দেখেন এই মেয়েটার সাথে ওর ফটো আছে। আমি দেখলাম প্রমাণ, হ্যাঁ ঠিকই দিয়েছে। আমি বললাম এটা ঠিক? বলে ও বহু পুরনো, আগে ছিল এখন নাই হুজুর। আমি বললাম শোনো, যারা যুবক আছেন, যাদের বিয়ে হয়েছে, তারপরও অন্য মেয়ের সঙ্গে রিলেশনশিপ করো, তারা শোনো, তোমার বিবি যদি অন্য পুরুষের সঙ্গে রিলেশনশিপ করে তুমি কি মেনে নিতে পারবে? তুমি যদি মানতে না পারো তো তোমারটা কি করে তোমার স্ত্রী মেনে নিতে পারে? কষ্ট তো ওটাই। বাড়িতে আপনি আছেন তমলুক বাজারে, বিবি ফোন করে ডাকছে, হ্যালো, এ খানা হয়ে গেছে, খাবে না? এ রাখ ফোনটা, জ্বলিয়ে দিলি তোরা। ও হো হো, হজরতের পাওয়ার কি! বিবি ভয়ে রেখে দিল, স্বামী তো আসুক তাই খাবে। কিন্তু কষ্ট কোথায় জানে? যদি গার্লফ্রেন্ড ফোন করে, ও hello, I love you, come here, কোথায় আছো তুমি, তোমার লেগে ও রেস্টুরেন্টে এসো, এক ঘন্টা কথা বলবে। হারাম খোর হলদিয়া থেকে ফোন শুরু করেছে, তমলুকু শেষ হয় নাই, বিরক্ত নাই। কিন্তু বউয়ের সঙ্গে এক মিনিট কথা বলতে গেলে বিরক্ত। এটা হচ্ছে কিয়ামতের আলামত, হাসি নয়, লেখে নিয়ে যান, কিয়ামতের আলামত। মানুষ অবৈধ সম্পর্ককে প্রাধান্য দিবে আর বৈধ সম্পর্কের কাছ থেকে ছিন্ন থাকবে। মানুষ ভাইকে দুশ্মন ভাববে, বন্ধু তার আপন হবে। এটা কিয়ামতের আলামত, লেখে নিয়ে যান। সব ছোট ছোট আলামতগুলো প্রকাশ পেতে চলেছে আপনার কাছে। মসজিদের ভেতরে দুনিয়াদারির কথা হবে, কিয়ামতের আলামত।
আলেম উলামা দিকে সমাজের বুকে যখন বেইজ্জতি করা হবে, আল্লাহ ইলমের থেকে আগে উলামা দিকে তুলে নেবেন। শুধু তাই নয়, কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত, ছোট লোক চামার অশিক্ষিতরা দেশের বিচার করবে আর শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। এটা হচ্ছে কিয়ামতের একটা আলামত, লিখেলেন। ওই জন্য আমার ভাই, প্রত্যেকটা মুসলমান ভাইকে বলবো, সবাই আল্লাহর প্রিয় হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আমার প্রিয় বান্দার এক নম্বর চরিত্র, এক নম্বর আখলাক হচ্ছে, হে আমার নবী তুমি বলে দাও পৃথিবীর মানুষকে, তোমরা যখন দুনিয়ার বুকে বিচরণ করবে শান্তির সঙ্গে বিচরণ করবে। আমার নবী বিশ্ব নবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার বিশ্ব নবী, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজান কালবি লান ফাজ্জু মিন হাউলিক। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলো, আমি তোমার দিলকে নরম আর কমল করেছিলাম বলে কেউ কোনোদিন তোমার কাছ থেকে দূরে সরে যায়নি। লান ফাজ্জু মিন হাউলিক, আর আমি যদি তোমাকে কর্কশ ভাষী করিতাম সবাই তোমার কাছ থেকে দূরে সরে যেত। নবীজির কাছে যারা এসছে তারা কালমা পড়ে ফিরে গেছে, তারা কালমা পড়ে ফিরে গেছে, কেউ কোনোদিন এমনি ফিরে যায়নি। আল্লাহর হাবিব শুনেলেন, অবাক হবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান যিনি বলেছেন, আমি যতদিন বেঁচে আছি ততদিন তোমার গায়ে কেউ হাত লাগাতে পারবে না। নবীজির চাচা যান যতদিন দুনিয়াতে ছিলেন কেউ নবীজির উপরে এতটুকু আঁচ দিতে পারেননি। সেই চাচা যান কলমা পড়তে পারেনি, আল্লাহ তাকে কবুল করেনি। আল্লাহর নবী চাচা যান আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহুর যে কলিজা থটটা চিবিয়ে খেয়েছিল যুদ্ধের ময়দানে হিন্দা, আল্লাহ তাকে ঈমান দান করেছেন হযরতে হিন্দাকে। শুনেলেন, আল্লাহ হিদায়াত দেয় তখন যখন নিজের পরিবর্তন কোন জাতি চায়, আল্লাহ তাকে পরিবর্তন দেয়। কেউ না চাইলে আল্লাহ তাকে পরিবর্তন দেয় না। আমার ভাই মুসলমান ভাই, নিজেদেরকে নরম করুন। দ্বিতীয় নম্বর আখলাক, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। তোমাদের সঙ্গে অশিক্ষিত মূর্খরা যখন তর্ক বিতর্ক করবে তখন তোমরা এক কাজ করবে, সালাম জানিয়ে সাইড কেটে পালিয়ে যাও। আগে দেখবে তার মধ্যে আল্লাহ সম্পর্কে জ্ঞান আছে কিনা, রসুল সম্পর্কে জ্ঞান আছে কিনা, দিন সম্পর্কে জ্ঞান আছে কিনা।
তুমি আগে লক্ষ্য রাখবে তার মধ্যে ইসলাম সম্পর্কে জ্ঞান আছে কিনা, দিন সম্পর্কে জ্ঞান আছে কিনা, তারপরে তোমরা কি করবে, তাদের সঙ্গে তর্ক করবে। নাইলে তোমরা মূর্খদের সঙ্গে তর্ক করো না, তোমার আল্লাহকে গালি দিয়ে বসবে, কোরআনকে গালি দিয়ে বসবে, তোমার ইমানের ক্ষতি হবে, তোমার সমাজের ক্ষতি হবে, আল্লাহ তোমার উপরে নারাজ হয়ে যাবে। তৃতীয় নম্বর, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, এবং তারা রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে রাত যাপন করে। তারা রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে রাত যাপন করে। হে আমার বিশ্ব নবী, রাতের অন্ধকারে রাত জাগবেন কখন? রাত এগারোটা নয়। আমার আল্লাহ শিখিয়েছেন, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে নবী যখন তুমি কম্বল আবৃত্তি করো, পৃথিবীর কোন রাজা বাদশাকে তার সিংহাসনে এত ভালো লাগে না, আপনাকে মেম্বারে এত সুন্দর লাগে। কুমিল লাইলা ইল্লা কালিলা, উঠে পড়ুন, নিসফাহু আযিন কুসমিনহু কালিলা আও জিদ আলাই ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, নিসফ মানে হচ্ছে অর্ধেক, অর্ধেক কিংবা তার থেকে একটু বেশি। তোমরা রাত্রিতে উঠো, তারপরে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যাও, রাতের অন্ধকারে কান্নাকাটি করো। আল্লাহ কোরআনে বললেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, আমার প্রিয় বান্দা তারা যারা রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে রাত যাপন করে। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সিরিফ আন্না আযাবা জাহান্নাম, এবং তারা আল্লাহর কাছে প্রার্থনা করে, ওগো আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা, ওগো আল্লাহ নিশ্চয় জাহান্নাম একটা খারাপ বাসস্থান, আমাদের সকলকে তুমি জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাই, নিজেদিকে পরিবর্তন করুন, নিজেদিকে পরিবর্তন করে প্রত্যেকটা ভাই নামাজি মুসল্লি দিনদার হয়ে যান, পরহেজগার হয়ে যান, আল্লাহর ঘরকে মনে করুন, নিজেদিকে দিনের মধ্যে ফিরিয়ে নিয়ে আসুন, বেঈমান কাফেরের হাত থেকে নিজেদিকে রক্ষা করুন। আপনার ওপরে একের ওপরে এক জাল বিছিয়ে যাচ্ছে। মুসলমান আমাদের কাছে অভিযোগ করে, হুজুর বরকত পাই না, ইনকাম করি বরকত নেই, হুজুর দোয়া করবেন বরকতের জন্য, হুজুর তাবিজ দিবেন বরকতের জন্য, হুজুর আমার দোকানে তাবিজ দেন একটা বরকতের জন্য। আমার ভাই, দোকানে যদি তাবিজে বরকত হতো তাহলে আমরা মৌলবীরা আর ইমামতি করতাম না, দোকানগুলো সব মানিকতলার আর তমলুকের দোকানগুলো হুজুরদেরই হতো, তোমাদের হতো না যদি তাবিজে বরকত পাওয়া যেত না।
শুনো, তোমরা যদি বরকত চাও নৈরাশ হইও না। কোরআনে আছে ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ। মুসলমান নৈরাশ হয়ে যায় অল্পতে। একবার যদি শিলাবৃষ্টি হয়, আম নষ্ট হয়ে যায়, ফসল নষ্ট হয়, এরা নৈরাশ হয়ে যায়। আল্লাহ আমাদের সব বরবাদ করে দিলে শুকর আদায় করে না। কোরআন বলছে ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, আমি কখনো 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 তোমাদের মালের ক্ষতি করি, কখনো জানের ক্ষতি করি, কখনো খেতিবাড়ির ক্ষতি করি, কখনো তোমাদের পরিবারের ক্ষতি করি, আর আমি আল্লাহ লক্ষ্য করি ওয়াবাশশিরিস সাবিরিন, আমার কোন বান্দা সবর করেছে, ধৈর্য ধারণ করেছে, আমি আল্লাহ তাদের পাশে থাকি।